আমরা গতবারে যেটা করেছিলাম রাসমণিতে তাতে কয়েক লক্ষ প্রায় কয়েক লক্ষ আর এটাতে সাধারণ মানুষের ব্যাপক একটা আগ্রহ আছে আমরা নবান্ন রেখেছে আমাদের কাছে যে আপনারা নবান্ন অভিযানের ডাক্তার আমরা সেই সাধারণ মানুষের আবেগকে বা জাতিগত আবেগকে কাজে লাগিয়ে তারা যে অংশগ্রহণ করবে নবান্ন অভিযানে সেটা পরিমাণ এখনই বলা যাচ্ছে জহার নমস্কার ইউনাইটেড ধরা আদিবাসী অর্গানাইজেশনের সঙ্গে আজকে আমরা দক্ষিণবঙ্গের বাঁকুড়াতে আমরা একটি সাংবাদিক সম্মেলনে মিলিত হয়েছি একই রকমভাবে উত্তরবঙ্গও এই ধরনের সম্মেলন আজকেই অনুষ্ঠিত হচ্ছে মূলত আমাদের যে সমস্ত দাবি আছে সেগুলো হচ্ছে এরকম যে জুড়ে আদিবাসীদের উপর যে অত্যাচার নির্যাতন হচ্ছে এবং সম্প্রতিকালে পুরুলিয়ার বহু ঘটনা বীরভূমের রামপুর হাটের ঘটনা এবং বাঁকুড়া জেলার পাত্র ঘটনা অত্যন্ত ভাবে আমরা দুঃখিত এবং এর তীব্র নিন্দা জানাচ্ছি একই সাথে সাথে রাজ্য জুড়ে যেভাবে ফেক এস টি সার্টিফিকেট প্রদান করা হচ্ছে তার বিরুদ্ধে এবং সাঁওতালি শিক্ষা বোর্ড গঠনের পক্ষে ভূমিক ভাষার স্বীকৃতির পক্ষে এবং সেই সাথে সাথে পড়া স্কৌ মুন্ডা সাদরি ভাষার স্বীকৃতি এবং ডেভেলপমেন্ট বোর্ড গঠনের জন্য আমরা বিভিন্ন দাবি এর সঙ্গে যুক্ত করেছি যেমন জল জঙ্গল জমিনের অধিকার অনাধিকার দু হাজার ছয় পশ্চিমবঙ্গে লাগু করতে হবে বন্ধ আদিবাসী হোস্টেলগুলো অবিলম্বে খুলতে হবে আদিবাসীদের সংরক্ষিত এলাকাগুলোতে ফিপসিটি চালুক একই সঙ্গে ও আদিবাসীদের আদিবাসী হওয়ার জন্যে যে লড়াই আন্দোলন করছে তার বিরুদ্ধেও আমরা কর্মসূচি ঘোষণা করছি আগামী বারোই নভেম্বর দু হাজার পঁচিশ ইউনাইটেড ফোরামের ডাকে নবান্ন অভিযানের কর্মসূচি আমরা আজকে আপনাদের সংবাদ মাধ্যমের দ্বারা আমরা কর্মসূচি ঘোষণা করছি বিভিন্ন সময় দেখেছি আপনাদেরকে এইসব দাবি নিয়ে এখানে আন্দোলন করতে সেখানে আদিবাসীরা আদিবাসী হচ্ছে এবং যারা আদিবাসী নাই তারাও কিন্তু বিভিন্ন জায়গায় দেখতে হয়েছে তারা কিন্তু তার একটা আন্দোলন এখনও তো রয়েছে সেই বিষয়গুলো সেই জায়গাতে আমরা লাগাতারভাবে এই পেকএসটির বিরুদ্ধে লাগাতারভাবে আন্দোলন করছি ডায়মন্ড হাইবারে আমরা পেকএসটি ধরেছি আমরা বাঁকুড়া মেডিকেল কলেজে পেকএসটি ধরেছি আমরা মেদিনীপুর মেডিকেল কলেজের পেক এসটি ধরেছি অর্থাৎ লাগাতারভাবে এই কর্মসূচি আমাদের চালু রয়েছে এবং পশ্চিমবঙ্গ সরকারকে এটাকে তীব্রভাবে আমরা জানাচ্ছি যে এগুলোর দ্রুত ব্যবস্থা না করলে আমাদের যে বারোই নভেম্বর দু হাজার পঁচিশ নবান্ন অভিযান এই সমস্ত দাবি সামনে রেখেই কিন্তু এই কর্মসূচিটা আমরা ঘোষণা করছি সরকার কি সরকারের বলবেন সরকার আমরা যেটা যতদূর বুঝেছি তাতে হচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকার যে করে হোক ভোট ব্যাঙ্কটাকে বজায় রাখার একটা পরিকল্পনা এটা কারণ যেখানে বেগম আসি এই ধরনের যে সার্ভেন সেগুলোও এসটি সার্টিফিকেটের দ্বারা এই যাদবপুরে কলকাতাতে উচ্চশিক্ষা ক্ষেত্রে অ্যাডমিশন হওয়ার সুযোগ পেয়েছে মোহাম্মদ আসি এস বা এই ধরনের যারা এস নয় অথচ এস টি সার্টিফিকেটের সুযোগ নিয়ে উচ্চশিক্ষা মেডিকেলের মতো জায়গাগুলোতে সরকারি সংরক্ষণের চাকরিগুলোতে তারা থাবা বসাচ্ছে তার মানে এটা থেকে পশ্চিমবঙ্গ সরকারও চায় যে বিপুল পরিমাণ একটা অর্থের দুর্নীতি হয়েছে ডেথ সার্টিফিকেটের উপর দুর্নীতি হয়েছে এবং তার মাধ্যমে ভোট ব্যাঙ্কটাকে বজায় রাখে আমরা পূর্ব বর্ধমানে দেখেছি এই ধরনের ঘটনা প্রচুর মাহাতো সার নেন অথচ ভূমিজ কমিউনিটি অথচ ভূমিজের শাসত্বা তাদের মধ্যে কিচ্ছু নেই এবং সন্দেশখালী সুকুমার মাহাতো যার বাবা কর্মী চাষা অথচ সুকুমার মাহাতো তার সাবকাশ হচ্ছে ভূমিজ তাহলে এই ধরনের যাদের মধ্যে ভূমিজের বিন্দুমাত্র কোনো চিহ্ন নেই অথচ তারা ভূমিজ এবং এক্ষেত্রেও বুঝতে পারছেন আপনারা যে ভোটাধিকার বা একটা আদিবাসী সংরক্ষিত সিটে প্রতিনিধিত্বও কিন্তু থেকে সৃষ্টি করছে রাজ্যের ক্ষেত্রে বলে এটা আমরা নিশ্চিত এবং গলায় বলতে চাইছি যে পশ্চিমবঙ্গ সরকার এই সার্টিফিকেট প্রদানের মাধ্যমেও একটা ভোট ব্যাংক বজায় রাখার চেষ্টা করছে বারে বারে বলছে যে জঙ্গলমহলে আদিবাসীদের বহু উন্নয়ন হয়েছে কি উন্নয়নের আমরা বলতে চাইছি ওনারা যারা বলছেন যে জঙ্গলমহলে উন্নতি হয়েছে এসে দেখিয়ে যাক না তাহলে এসে দেখিয়ে গেলেই তো হচ্ছে যে হাতে ধরে আমাদের আমরা দেখতে পাচ্ছি না হয়তো আমাদের চোখ নেই দেখতে পাচ্ছি না ওনারা দেখেছেন করেছেন তাহলে আজকে জঙ্গলমহলে আমি বলতে চাইছি যে খাতড়া সাবডিভিশনের মধ্যে রানিবান ব্লকে একজন উজ্জ্বল মাহাতো সারনেম চার ও বিসি সার্টিফিকেট আছে খাতড়া সাব ডিভিশন থেকে ইস্যু করা হয়েছে সেই উজ্জ্বল মাহাতো কুলটি থেকে অর্থাৎ পশ্চিম বর্ধমান থেকে ভূমি সারকাস্ট নিয়ে এসটি সার্টিফিকেট নিয়েছে এবং তিনি সরকারি সুবিধা বোধ করছেন এটা একটা উন্নতির কথা বলবো নাকি কয়েক কোটি টাকা দামের মাদল ধ্বংসা দিয়ে আমাদেরকে নাচতে বলছে পেটে খিদা আমার সাংবিধানিক অধিকার হরণ হচ্ছে আমি নাচব এটাই নাকি উন্নতি বা এটা কি উন্নয়ন করছে বা সরকার এটাই উন্নয়ন করছে আমাদের রাজীব রাজীব সরেন আমাদের বান্ধবনের আমাদের বাবু আমাদের জোষ্ণু আমাদের মন্ত্রী সৌন্দর্যারায়ণ টুডু দেখা আমাদের দেখা আজকে মানবাজারেও তো এই ধরনের কর্মসূচি গৃহীত হচ্ছে বা এই ধরনের প্রতিবাদ হচ্ছে আদিবাসীদের মধ্যে তাহলে সেটাও কি উন্নতি এই যে আজকে বড়ো থানাতে মানবাজার এর মধ্যে বড় থানা যেখানে সমস্যাটা তৈরি হয়েছে এটা কি উন্নতি যে আদিবাসী একটা স্কুল ছাত্র তার উপরে নির্যাতন হচ্ছে তো সেই উন্নতিটা আমরা দেখতে পাচ্ছি না আমরা শুধুই ওনাদের সমালোচনা করছি আমাদের এসে যে কী উন্নতি করছে কলকাতায় আমরা গতবারে যেটা করেছিলাম রাসমণিতে তাতে কয়েক লক্ষ প্রায় কয়েক লক্ষ আর এটাতে সাধারণ মানুষের ব্যাপক একটা আগ্রহ আছে আমরা নবান্ন অভিযান করি এবং স্বতঃস্ফূর্ত আবেদন রেখেছে আমাদের কাছে যে আপনারা নবান্ন অভিযানের ডাক্তার আমরা সেই সাধারণ মানুষের আবেগকে বা জাতিগত আবেগকে কাজে লাগিয়ে তারা যে অংশগ্রহণ করবে নবান্ন অভিযানে সেটা পরিমাণ এখনই বলা যাচ্ছে আমার নাম তপন কুমার সর্দার ইউনাইটেড সরাম ও পল আদিবাসী অর্গানাইজেশনের জয়েন্ট কনভেনার এবং সেই সাথে ভারতীয় আদিবাসী ভূমি সমাজ কেন্দ্রীয়